বিজয়ী দল হচ্ছে আমাদের, দলের নাম কি? শাপলা। শাপলা দল, দাঁড়ায় যাও একটু, সামনে চলে আসো। শাপলা দলের পক্ষ থেকে আমার, শাপলা দলের জন্য আমাদের science ক্লাব সিস্টারনি, নাম শুনেছো? আমাদের যে ক্লাব আছে, সেই ক্লাবের পক্ষ থেকে সামনে আসো। পুরস্কার প্রথমে আসবো, নাম? ফারজিন। ফারজিন নেওয়ার জন্য একটা জোরে হাততালি। তারপর হচ্ছে যাও। এদিকে দাঁড়ায় যাও, ওখানে যাও। তোমার নাম? জোরে বলো।
তাহান্নুম নাহার
কুরেশি, যাও। একটা হাততালি। তারপর চলে আসো। নাম? কি নাম? একটা হাততালি। একটা হাততালি। জোরে হাততালি হবে আমাদের বিজয়ীদের জন্য। এবার হচ্ছে আরেকটা, এখন খোলা চলে না, পরে এগুলো থাকতে থাকবে, আমরা ছবি তুলি তারপরে। এবার হচ্ছে সেরাদের সেরা পুরস্কার। এইটা ছিল সবার জন্য উন্মুক্ত। এই পুরস্কারটা সবার জন্য উন্মুক্ত ছিল, অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী অংশগ্রহণের এখানে সুযোগ ছিল। এবং এদিকে চলে আসে, এবং সেই পুরস্কারটি পেয়েছে আমাদের উম্মে ফারহাত, স্টার flowersian। আরেকটা হাততালি হবে উম্মে ফারহাতের জন্য। এবার আমরা আরেকটা ঘোষণা দিতে চাই, এখানে দাঁড়াও। আরেকটা ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা খুব ছোট পরিসরে করেছি এটা। আগামীতে বার্ষিকের আগে ইনশাল্লাহ আমরা যদি সব ঠিকঠাক থাকে, আল্লাহ সব ঠিকঠাক রাখেন, তাহলে আমরা প্রত্যেক অংশগ্রহণকারীর জন্য সার্টিফিকেট সহ আমরা একটা আয়োজন করবো ইনশাল্লাহ আমাদের science ক্লাব সিস্টারনির পক্ষ থেকে। আর হচ্ছে আমরা তখন সবাইকে, অংশগ্রহণকারী যারা আছে তাদেরকে আরো একটু বেশি পুরস্কার দেওয়ার চেষ্টা করবো। সবাই সবার জন্য একটা হাততালি হবে। সবাই দেখাও। তুমি যাও, তোমারও দেখাই আমি। যাও, ওখানে বসো। আমরা সবাই আরেকটি কুইজ প্রতিযোগিতার অপেক্ষায় থাকলাম। আজকের মতো আমরা এখানে কুইজ প্রতিযোগিতা সমাপ্ত করব। বিজয়ীদের জন্য আমরা হাততালি দিব আবার। এবার আমাদের অংশগ্রহণকারী সকল দলের জন্য একটা হাততালি।